Good morning friends. তো দেখো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুজো দিলাম, বৃহস্পতিবার, অনেকটা টাইম লাগলো। আর এখন খেতে চলে এসেছি, মানে ব্রেকফাস্ট করব। এই যে পরোটা আছে, এই দেখো পরোটা, মা এখনই গরম গরম পরোটা করে গেল। আর এইটা হচ্ছে চাটনি, অনুষ্ঠান বাড়ির মতো চাটনি, কিশমিশ, কাজু বাদাম, খেজুর, আমসত্ত্ব সব কিছু দিয়ে চাটনি। তো পরোটা দিয়ে চাটনি দিয়ে খাবো, খুব ভালো লাগে খেতে। আর পড়তে চলে আসবে, এক্ষুনি আসলো বলে। তো পড়ানো আছে, 10:30 থেকে পড়ানো, 10:30 বাজে, পড়ে টরে আবার 12:30 থেকে আবার পড়ানো, তাই জন্য প্রচণ্ড ব্যস্ত। মানে সকাল থেকে যে কী করে টাইম চলে যায় বুঝতেও পারি না। মানে উঠেছি তাড়াতাড়ি উঠেছি, এখন তাড়াতাড়ি উঠি যেহেতু পরপর পড়ানো মানে পড়ানোটা থাকে, কিন্তু শীতের বেলা তো সময় করে উঠতে পারছি না, মানে কখন যে কোনটা সারবো বুঝতে পারি না। তো এখন কোনো রকম গপ গপ করে খাবো, খেয়ে দিয়ে পড়তে চলে আসবে।